নমস্কার জানাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি mamabari। অনেক দিন পর mamabari এলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হচ্ছে আমার mamabari। আর সকাল থেকে বৃষ্টি পড়ছে, মানে এখন তো শুধু বৃষ্টিই পড়ছে, বৃষ্টি ছাড়া অন্য কিছু আর হচ্ছে না। মানে সূর্য মামা আর আমাদেরকে দেখা দেবে না। আমার কি মনে হচ্ছে জানো, সূর্য মামা আমাদের সঙ্গে কিন্তু আড়ি নিয়েছে, ভাব করবে না মনে হচ্ছে, খুব রেগে আছে। একবার করে মনে হয় আমরা হয়তো খুব জলদি জলদি বড় হয়ে পড়েছি, মানে এত জলদিও বড় হওয়া উচিত ছিল না। এখন এত চাপ, কেরিয়ারের চাপ, পড়াশোনার চাপ, কাজের চাপ, যার জন্য বাড়ি আসলেও দুদিন বাড়ি থাকি, তারপরে আবার সেই চলে যেতে হয়। তাই mamabari আর আসা হয়ে ওঠে না। তাই এবার যখন এলাম ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো এই যে লাঞ্চের থালি নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে ছিল ভাত, রুই মাছের কালিয়া, আর তার সঙ্গে ছিল পোস্ত আর পেঁয়াজে ভাজা ভাজা। ছাদে কত গাছ হয়ে গেছে, এই গাছগুলো ছাদে পুরো ঢুকে গেছে, এই যে দেখো। আর ছাদের কি অবস্থা, ওই যে কথায় আছে না, মানুষ না থাকলে বাড়ি ঘর কিছুই ভালো থাকে না, তো সেটাই। এই দেখো কি অবস্থা, এখন তো সারা দিন বৃষ্টি পড়ছে, অনবরত বৃষ্টি। তো এটা হচ্ছে আমার mamabariর পরিবেশ। আরেকটা ছাদ, এই যে। এই ছাদেও সেম অবস্থা হয়েছে, এগুলো সব কালো হয়ে গেছে। বাড়িগুলোর কি অবস্থা। শহরে দেখা যায় না গাছ, আর এখানে ভুরি ভুরি গাছ, দেখতেই পাচ্ছ তোমরা। গাছ আগাছা সবই। যখন আগে mamabari আসতাম তো ওইগুলোই উঠে উঠে কত খেলেছি, দোকান দোকান খেলেছি, কত মজা করেছি। এখন এগুলো দেখলেই কিরম একটা হয়, সমস্ত স্মৃতিগুলো ভেসে ওঠে চোখের সামনে।